কিন্তু নবীজি মেরাজে যাওয়ার আগেই আকসা মসজিদে নামাজ পড়েছেন। আমরা পেয়েছি নবী আসার পরে, কিন্তু সেখানে যাত্রা শুরু করার আগেই সুবহানাল্লাজি আসরা বিআবদিহি লাইলাম মিনাল মসজিদিল হারামে ইলাল মসজিদিল আকসা, সেই আকসাই নবীদেরকে মুক্তাদি বানিয়ে আপনার আমার নবী ইমাম হয়ে নামাজ পড়িয়েছেন। তাহলে আমরা নামাজি আফটার মেরাজ, নবী নামাজি বিফোর মেরাজ। আমাদের নামাজ পাঁচ ওয়াক্ত, নবীর নামাজ ছয় ওয়াক্ত। আর একটু জোরে বলি, আমাদের নামাজ কয় ওয়াক্ত? নবীর নামাজ। আমরা মেরাজের, বলেন আমরা মেরাজের, নবী মেরাজের, নবী মেরাজের। এবার আমরা নামাজ পড়তে কোরআন তেলাওয়াত করি কি করি না? নবী নামাজ পড়তে কি তেলাওয়াত করছে? আপনিও চুপ করে থাকেন, আমিও চুপ করে থাকি। যাই আমরা পড়তে লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম, আমরা তেলাওয়াত করছি। নবী কি কি তেলাওয়াত করেছিল ভাবনার বিষয়। আমরা নামাজে আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু বলে নবীকে সালাম দিচ্ছি উম্মত হয়ে। নবী নামাজে কি করেছিল, নবী নামাজে কি করেছিল? যারা সমঝা করো ইয়ার, সমঝা করো। নামাজে হাত খুললে নামাজ থাকবে? ভাইয়া সবাই বলেন, নামাজে হাত খুললে নামাজ থাকবে? আপনারা চুপ থাকবেন। এদিকের ভাইয়া বলেন, নামাজে হাত ছেড়ে দিলে নামাজ থাকবে? এবার আপনারা বলেন থাকবে। এবার যারা আমার ইমানি ভাই দাঁড়িয়ে আছেন, আপনারা একটু বলেন তো, নামাজে হাত ছেড়ে দিলে নামাজ থাকবে? কিন্তু সামি আল্লাহ লিমান হামিদা বলে দাঁড়ানোর পর হাত ছেড়ে দেওয়ার পরও নামাজ ভাঙে না। খোলা না বাঁধা আপনারা বলবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এটা খোলা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সামি আল্লাহু লিমান, নামাজ নাই। জোরে বলেন, নামাজ নাই। জোরে বলেন, আরো জোরে, আরো জোরে। খুললে তো নামাজ থাকে না, কিরে আসস কেমনে? না সুবহানাল্লাহ করে যাই বললেন। রুকুতে সুবহান রাব্বিয়াল আলা, রুকুতে সুবহান রাব্বিয়াল, সিজদায় সুবহান রাব্বিয়াল, দোনোটাই তো রবের প্রশংসা। কখনো বাবার সময় হয়েছে রুকুতে কেন পড়তে হয় আজিম, সিজদায় কেন পড়তে হয় আলা? বাবার টাইম হয় নাই, ঝগড়া করার টাইম হয়েছে, অন্যের দোষ খোঁজার টাইম হয়েছে, অন্যের বদনাম খোঁজার টাইম হয়েছে, বুঝার মতো চেষ্টা আমরা করা করে টাইম পাই নাই।
আমি বলতে চাই আপনারা শুধু জ্ঞানী গুণী মানুষরা নোটগুলা করবেন, একটু খেয়াল করবেন। নামাজ জান্নাতের চাবি, কোনো সন্দেহ? জান্নাতে যেতে গেলে যত ইবাদতের দরকার তার মধ্যে নামাজের দরকার। এবার নামাজের একটু হিসাবটা খেয়াল করবেন। রুকুতে বলেন, সিজদায় বলেন, এবার নামাজে এক রাকাতে প্রত্যেকটা কাজ কয়বার একটু দেখেন তো। আল্লাহু আকবার, রুকু, রুকু কয়বার, বৈঠক কয়বার, এক রাকাতে, এক রাকাতে কয়বার, হাত খোলা কয়বার, সিজদা কয়বার? সবগুলা একবার, সিজদা দুইবার। সুবহানাল্লাহ, কোন আয় না? তাও দুই সিজদা দুই রকম। প্রথম সিজদা খেয়াল করেন, সামি আল্লাহু লিমান হামিদা, সোজা ডাইরেক্ট আল্লাহু আকবার, ডাইরেক্ট বলে না। এবার দ্বিতীয় সিজদা দেখেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সিজদা বলেন দুইটা দুই রকম। নবী বলছেন, উম্মত তোমরা যখন সিজদায় যাও, সিজদাতে কপালটা তোমার এলাকার জমিনে লাগে না, রবের দরবারে গিয়ে লাগে, রবের দরবারে গিয়ে লাগে। তাহলে সিজদা হচ্ছে মূল। জোরে বলেন না, কয় রকম, কয় রকম, কয় রকম? পড়ে ফেললাম হাজারবার। নামাজে সালাম দেওয়া সুন্নত, উত্তর দেওয়া ওয়াজিব। হাজার বার সালাম ফিরাই দিলাম কারে, উত্তর তো পাইলাম না। আপনার আমার বোম মাইরা দেন। সালাম দেওয়া কি সুন্নত, উত্তর দেওয়া আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মনে করছি আমার ফাঁসের জন্য আমার উত্তরটা দিব, হে তো ওদিকে ওদিকে ঘুরে গেছে, ওমা হে তো রাগ করছে, তাহলে এদিকে আসসালামু আলাইকুম, ওমা হে ওদিকে ওদিকে ঘুরে গেছে। ভাইয়া, না বুঝে কোটি বছর, বুঝে পাঁচ বছর, না বুঝে দশ ঘন্টা পড়া, বুঝে এক ঘন্টা পড়া। মা বাবারাই বলে এতক্ষণ পড়া লাগে, বুঝে মন দিয়ে পাঁচ মিনিট পড়লেও বেড়া। এবার কোনটা নিবেন আপনাদের ব্যক্তিগত ব্যাপার। শুধু আসেন একটা কথা বলি, নামাজের সিজদা কয়টা?
প্রত্যেকটা কিছুর একটা ইতিহাস থাকে। রব্বুল আলামিন যখন আদম নবীকে বানালেন, ফেরেশতা বাঁধা দিয়েছিল। তারপর আল্লাহ বলেছেন ইন্নি আলামু মালা তালা। এবার আল্লাহ আদমকে বানালেন ফেরেশতাদের পরামর্শের বাইরে। সুবহানাল্লাহ জোরে বল। কোন আদম? যেখান থেকে আপনার আমার শুরু। আদমের শরীরটা, গায়াটা, বডিটা বানানোর পরে, যুবক ভাইদের কি মনোযোগ আছে ভাইয়ারা? শেষ ভালো যার সব ভালো তার একটু আওয়াজ দিয়ে বলেন, মনোযোগ আছে তো সবার? আদম নবীর বডিটা বানানোর পরে আল্লাহ সব ফেরেশতারে ডাকলেন, আয়। এবার আল্লাহ ফেরেশতাদেরকে বলে, দেখতো কেমন বানাইলাম। সুবহানাল্লাহ যদি ছোট হয় তাহলে কিন্তু চলবে না, আরো জোরে বলেন। ফেরেশতা বানাইতে তো মানা করছিলা, আমি তো বানাইলাম, দেখতো কেমন বানাইলাম। সর্বপ্রথম ফেরেশতারা আদম নবীর বডি মুবারকের দিকে তাকানোর পরে অপলক নয়নে বলতে লাগলেন অবাক হয়ে, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়াল্লাহু আকবার ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। চিৎকার দিয়ে বলেন সুবহান। ফেরেশতারা আদম নবীর বডি দেখা বলে, আল্লাহ কত কিছুই তো দেখলাম তোমার সৃষ্টি, এত সুন্দর, সেটা আপনি ওই দামটা না বোঝার কারণে আজকে গাছতলায় যাইয়া।